তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে কিন্তু আমরা আবারও খেলতে চলেছি minecraft. তো minecraft এ আমাদের কিন্তু সিঙ্গেল ওয়ার্ল্ড এটা। তো সিঙ্গেল ওয়ার্ল্ডে আমি কিন্তু প্রত্যেকদিন ভিডিও বানাই, তার কারণে আমি minecraft এর ভিডিওটা দুই তিন মাস পরে দিতে হইতাছে, তার জন্য অনেক অনেক সরি। আর এতদিন ওয়েট করার জন্য ধন্যবাদ। আর দুই দিকে যে গর্তটা দেখতে পাচ্ছ এগুলো ক্রিপারে করছে। আর এখন ফালতু কথা না বলে মেন কথাটা বলা যাক, যে আমাদের মানে একতলা ঘর আছে, এটাকে আজকে আমরা দুইতলা করতে চলেছি। এটা নিয়ে আমাদের মেন বিষয়টা তৈরি। তো এত কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক, let's begin. তো গাইস তোমরা কিন্তু দেখতেই পারতাছো আমি এখন ঘরের সামনে আছি। তো এই জায়গায় ক্রিপার ফুটছিল, কিন্তু কোনো সমস্যা নাই। আর ওই জায়গায় আমরা ওই যে নেক্সট উইক আগের ভিডিওতে যে বানাইছিলাম, তোমরা যদি না দেখে থাকো ওই ভিডিওটা দেখবে, অনেক মজা হয়েছিল ওই ভিডিওতে। তাড়াতাড়ি গিয়ে ওই ভিডিওটা চেক দাও, ওই ভিডিওটা দেখবে আমার উপরের যে ভিডিওর উপরে আছে ওই জায়গায় এখন উঠতেছে, ওই জায়গায় ক্লিক করে তুমি চাইলে ভিডিওটা দেখতে পারো। আর এখন আমার ক্লেম করতে হবে বুট, আগে দেখে নিই আমার কাছে বুট আসছে নাকি না। ওই জায়গায় দেখতে পারতাছো একটা পান্ডা, আর এটা হচ্ছে আমাদের ওই যে খেতি করছিলাম যে, দেখতেই পারতাছো। এখন আমি তাড়াতাড়ি গিয়ে কয়েকটা ভুট কালেক্ট করে তোমাদের সাথে দেখা করতেছি দুই মিনিটে। তো গাইজ এখন কিন্তু আমি আমার ইনভেন্টরিতে চেক দিতে চলেছি। তো গাইজ দেখতেই পারতাছো এখন অ্যাভেলেবেল মানে আমার কাছে উড আসছে, কিন্তু আমি উড ক্লেম করতে যাইনি। আমার মাত্র মনে পড়ছে আমার ইনভেন্টরিতে যে উড আসছিল। তো এখন উডগুলো নিয়ে আমি ছাদে উঠে যাই মানে ওয়াটার দিয়ে। তো এখন আবার বাকেটে ভরে নেই। তো গাইজ এখনও রাত হয়নি, এখন অর্ধেক দিন হয়েছে শুধু। তাহলে এখন আমি বর্ডার থেকে ওয়ান টু থ্রি ফোর, তো এখন চারটা হয়েছে। এখন আমি নাইমবা আবার লাস্টের বর্ডারে যাই। তো লাস্টের বর্ডারেতে আবার ওয়ান টু থ্রি ফোর, তো এই বর্ডারের থেকে এখন আবার সামনের বর্ডারেতে আবার four, one two three four. তো এই বর্ডারের থেকেও ফোর শেষ হয়েছে। এখন আমি একটা বেস্ট এমএলজি ক্লাস করলাম। গাইজ এই এমএলজি ক্লাস কেউই করতে পারবো না, এটা হচ্ছে আমাদের বেস্ট এমএলজি ক্লাস। তো এখন আবার হচ্ছে ছিল এক দুই তিন চার। তো গাইজ এটা বেশি পাপড় ছেড়া ফেলছি, আমি এমএলজি ক্লাস করতে পারবো। এখন একটা দুইটা, তো ভাই বোর্ডই শেষ হয়ে গেল। কিন্তু এখন নিচের জন্য একটু বোর্ড আছে, তো নিচের জন্য এগুলা লাগাই নেই, যদি দরকার পড়ে তাহলে আবার গিয়ে এখন নিয়ে আসবো। তো এখন এই জায়গাটা সমান করে তাড়াতাড়ি লাগাই দেই। আর দুইটা, একটা দুইটা তিনটা, ঠিক আছে। তো আবার এই জায়গা থেকে এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত, আরে ভাই ভুল জায়গা লাগে কি, আমি তো এটাই বুঝি না ধর। তো লাস্টেরটা ওয়ান শেষ। তো গাইজ এই জায়গার কাজও কিন্তু আমাদের হয়ে গেছে। তো এখন আমাদের মানে উডগুলো যতগুলো উড আসছিল আর প্ল্যাঙ্কস আসছিল সবগুলো শেষ হয়ে গেছে। এখন গিয়ে আমাদের উড কালেক্ট করতে হবে। তো এখন আমি উড কালেক্ট করে তোমাদের সাথে দেখা করতেছি দুই মিনিটে।
তো গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো আমার কিন্তু সবগুলো উড কালেক্ট করা হয়ে গেছে। আমার ইনভেন্টরির ভিতরে কিন্তু তুমি দেখতে পারতেছো তেইশটা উড আছে আপাতত। তো এখন আমি আবার ওয়াটার বাকেট লাগিয়ে লিফট বানিয়ে উপরে চলে যাই তাড়াতাড়ি। ভাই এটা আবার লজিক ভাই, গেমের একটা লজিক ভাই, minecraft minecraft ভাই, minecraft এর মতন এখন পর্যন্ত কোনো গেমই হয়নি। এত ভালো একটা গেম ভাই, এই গেমটা খেলার জন্য এত পরিমাণ ক্রিয়েটিভিটি লাগে যে মানে তোমার মাথার ভিতরে না থাকলেও এত ক্রিয়েটিভিটি লাগবে এই গেম খেলার জন্য ভাই। বেস্ট অফ the game ভাই, তোমরা চাইলে এই গেমটা খেলতে পারো ভাই, কোনো স্পন্সর না ভাই, তোমরা চাইলে এই গেমটা খেলতে পারো। পুরাই মাখন একটা গেম, এত ভালো একটা গেম ভাই। আমি তো ভাই সারাক্ষণই খেলতে পারবো, কিন্তু ভাই সময়ের জন্য খেলতে পারি না। minecraft এর একটা ভিডিও বানাইতে গেলে তেইশ মিনিটের করে বানানো যায়, কারণ তিন তেইশ মিনিটের কম বানালে তাহলে মনে করো হয় না ভিডিওটা ভালো, তার জন্য তেইশ মিনিটের বেশি বানানো লাগে। কিন্তু আমি তো ঘর বানাইছি, তার কারণে বেশি বানানো লাগে নাই, আট মিনিটের বানাইছি, এটাই ঠিক আছে। যদি আবার আমি তেইশ মিনিটের বানাইতাম তাহলে আবার অন্য কিছু করা লাগতো, কিন্তু তেইশ মিনিটের করা লাগে নাই, কারণ আমি শুধু একটা ঘর বানাইতেছি। তো এখন আমি তাড়াতাড়ি করে নেই, এগুলো প্ল্যাঙ্কস ট্যাঙ্কস লাগাই নেই, তোমরা দেখতে দেখতেছো। আর গাইস তোমরা যদি মানে আমার ফেস রিভিল দেখতে চাও তো কমেন্ট করবা। আর গাইস আমি যদি আমার ফিফটি সাবস্ক্রাইবার তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করায় দাও, ফিফটি সাবস্ক্রাইবার প্লিজ কমপ্লিট করায় দাও। আর যারা লাইক করো নাই তাড়াতাড়ি লাইকও করে দাও, আর কমেন্টও করে দিও। আর ফিফটি সাবস্ক্রাইবার করলে আমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে চলেছি, তার কারণে প্লিজ ফিফটি সাবস্ক্রাইবার করায় দাও। আর লাইভ স্ট্রিমিংয়ে আমি এস এম পি খুলতে চলেছি, আবার ফ্রি ফায়ারের লাইভ স্ট্রিমিংও করতে চলেছি, আবার সবাইকে উইকলি গিভঅ্যাওয়েও দিতে পারি, আবার minecraft এ সবাইকে নিয়ে খেলতে পারি, লাইভ স্ট্রিমিংও করতে পারি। তার জন্য সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পঞ্চাশ সাবস্ক্রাইবার করে দাও। আর তাড়াতাড়ি সবসময় ভিডিওগুলো দেখবা, দেখার পর কমেন্ট করে দিবা, তাহলে হইব, বাকিটা আমি দেখতাছি। তুমি তোমরা কোনো রকম খালি পঞ্চাশ সাবস্ক্রাইবার করায় দাও। আর আর কথা বলতে বলতে কিন্তু তোমরা দেখতেই পারতাছো আমাদের কিন্তু আবার এটা ভাঙা লাগতেছে, আমি ভুল লাগাই ফেলছিলাম। তো এটা ভাঙার পর ওই সাইডটা লাগানো উচিত, কারণ এই সাইডটা বেশি একটা ভালো লাগবে না। তো কথা বলতে বলতে আবার ভুলও করছি, আবার তাড়াতাড়িও করে ফেলছি। তো তাড়াতাড়ি এটা লাগাই দিই আবার, আবার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো গাইস সাতটা হয়ে গেছে আবার টানা। তো সাতটা টানার পরে এখন কিন্তু আমি আবার দাঁড়াও একটু, ওই জায়গায় কি এটা ঠিক আছে। তো গাইজ এখন আমি আবার এই জায়গায় একটু ইনভেন্টরিটা খুলে দেখা নেই। তো টেন প্ল্যাঙ্কস আছে, আর আমি এই জায়গায় এটা লাগাইলাম কে ভাই ধরো। তো এই জায়গায় হয়ে গেছে। তো জঙ্গল প্ল্যাঙ্কস লাগাই নেই এই জায়গায় একটু, ও দাঁড়া হয়ে গেছে, ঠিক আছে। এখন জঙ্গল প্ল্যাঙ্কস লাগানো হয়ে গেছে। আর গাইজ তোমরা প্যারা নিও না, ফিফটি সাবস্ক্রাইবার হওয়ার পর তোমাদের জন্য একটা স্পেশাল গিফট আছে গাইজ, সিরিয়াসলি স্পেশাল গিফট।
আর গাইজ ফিফটি সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর কিন্তু আমরা ভাই লাইভ স্ট্রিম করতে পারবো, তার জন্য একটা গিফট। আর গাইজ লাইভ স্ট্রিমিংয়ে তোমরা কিন্তু আসবে, আসার পর কিন্তু আমি তোমাদের অনেকগুলো গিফট দিতে চলেছি। আর প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফিফটি সাবস্ক্রাইবার কমপ্লিট করায় দাও। আর গাইজ ফিফটি সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর আমরা করব মজা, আর দরকার পড়লে আমরা আরেকটা ভ্লগার চ্যানেল খুলবো, যার কারণে আমরা শুধু ওইটার ভিতরে ভ্লগ করব। কিন্তু আপাতত আমরা গেমিং ভিডিও বানাই, তার কারণে এখন তাড়াতাড়ি তোমরা ফিফটি সাবস্ক্রাইবার কমপ্লিট করায় দাও। ফিফটি সাবস্ক্রাইবার কমপ্লিটের পর আমরা বারে বারে বলতাছি লাইভ স্ট্রিমিং করতে পারবো। আর তার কারণে প্লিজ তোমরা যারা একজনের সাবস্ক্রাইবারতে তোমরা তো কোনো ক্ষতি হবে না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। আর সাবস্ক্রাইব করা যেত সোজা আর বলা হতে তো সোজা, কিন্তু আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি। লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। লাইক তো বেশিক্ষণ লাগবে না, শুধু একটা বাটনে টিপ দিবা। আর সাবস্ক্রাইব করতে তো বেশিক্ষণ লাগবে না, শুধু একটু সাবস্ক্রাইব করে দিবা। আপাতত আমার ঘরটা এতটুকুই রাখি, অর্ধেকই রাখি। আর গাইজ আজকের ভিডিওতে শুধু এতটুকুই। এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওতে তোমরা যা যা দেখলে এগুলো নেক্সট ভিডিওতে আবার দেখবা, পুরোটা ঘর কমপ্লিট করব। আর গাইজ ফিফটি সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিও, মনে রাখো, আর লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো guys thanks for watching, good bye.